আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আর <clears throat> মানে অনেক প্রফুল্ল মন নিয়ে আজকে চলে আসলাম ভিডিওটা মেক করার জন্য। জানি না কতটুকু আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারবো, কারণ <laughs> মানে ক্যামেরার বাইরে খুব সুন্দরভাবে কথা বলতে পারি, কারোর সামনে গেলে আর ক্যামেরার সামনে আসলে মনে হয় যে সব কথাই ভুলে যায়, যা বলতে আসি তা বলতে পারি না, অন্যগুলো বলে ফেলি, এই আর কি। তারপরে সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে বলতে পারি। আর আজকে এসএসসি রেজাল্ট দিছে, আপনারা সবাই জানেন এসএসসি রেজাল্ট আর ইন্টারের রেজাল্ট একদম জনপ্রিয়, 10 বছরের সাধনা। আর ইন্টারের রেজাল্টটাও সবাই শোনে, কারণ মানে এসএসসিটা একদম বেশি শোনে। আমার মানে সেই স্কুল লাইফের কথা আজকে খুবই মনে পড়ে গেছে। আর আমাদের ফ্যামিলি থেকে দুজন পরীক্ষা দিছে, দুজন আমার বোনের, একজন হচ্ছে বোনের ছেলে, একজন হচ্ছে বোনের মেয়ে। কিন্তু একটা হচ্ছে হাসি মানে সুসংবাদ, আর একটা হচ্ছে দুঃসংবাদ। আর ভাই বাগ্নিটা পাশ করছে, বাগনাটা পাশ করতে পারি নাই, কারণ কর্মদোষের ফল পায় ঠিকই। ও একদমই পড়াশোনা করে নাই, ওর যেই পড়াশোনার কথা বলতো ওই মানে বাচ্চা মানুষের মতন শুনতো না, পড়াশোনা করতো না, খালি বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করতো। এই কি এই অবস্থা। তো এখন যাক, কিছু করার নাই। আর বেশি কিছু বললো ছেলেরা এখন মানে মা বাবার আন্ডারে থাকে না, এখন যথেষ্ট বড় হয়েছে, যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছে, এখন আর কিছু করার নাই। আমি সবচেয়ে বেশি টেনশন করছি আমার ভাগ্নিরে নিয়ে, কারণ আমার ভাগ্না যদি মানে পাশ করে ভালো, আর যদি পাশ না করে ওর যদি মানে বাহিরে পাঠাই দিবে, ওর চিন্তা ভাবনা আছে, কারণ ওর যেহেতু পড়াশোনা করে না, আমার আপু চাইছে, আর নানুর বাসা থেকে পড়াশোনা করছে, আমার বাবার বাসা থেকে পড়াশোনা করছে, ওর গ্রামের বাড়ি হচ্ছে ঢাকা। আর কিন্তু বাবা মা মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে একটা ছেলে মেয়েকে ভালো পড়াশোনা করানোর জন্য, কিন্তু ওই রেজাল্টটা পায় নাই, অনেক খারাপ লাগছে। আর খারাপ লাগেও লাগে নাই, কারণ আমরা আগেই জানতাম ওই ভালো করতো না, কারণ ওই পড়াশোনা একদমই করতো না। আমার আপু অনেক কষ্ট করছে, তখনই ওরা বুঝাইছি যে তুই ভালো রেজাল্ট করবি না, পড়াশোনা কর। ওর সাথে ওরা দুজন, একজন এই রুমে পড়তো, আরেকজন ওই রুমে পড়তো, কিন্তু ওই ভাগ্নি ঠিকই পড়াশোনা করছে, ওই ভাগ্নির রেজাল্ট ঠিকই আসছে, ওর রেজাল্ট আসে নাই, কিছু করার নাই। আর ভাগ্নিকে নিয়ে ভয় পাইছি, কারণ কি মেয়ে মানুষ যদি রেজাল্ট খারাপ করে বাসায় এক বছর বসে থাকাটা অনেক মানে খারাপ লাগা। ছেলে মানুষ যদি মানে রেজাল্ট খারাপ করে হয়তো একটা কাজে ঢুকানো যায়, বা একটা কাজ শেখানো যায়, বা বাইরে পাঠায় দেওয়া যায়, কিন্তু মেয়ে মানুষের ক্ষেত্রে কি করা যায়? শুধু বিয়ে টিয়েও আছে, মানে এসএসসি ইন্টারের আগে তো আর বিয়ে দেওয়া যায়, কিন্তু দেওয়া যে যায় না তা না।
তো দেখতে আসলে কি বলবে যে রেজাল্ট খারাপ করছে, মানে এটা বলতে গেলেও একটা কেমন দেখা যায়, কলেজে ভর্তি হয়েছি কিনা, কলেজে না ভর্তি হয়ে তো আর বলা যায় না যে ভর্তি হয়েছি। এর জন্য বাগ্নিটারে নিয়ে খুবই টেনশন করছিলাম। আল্লাহ রহমতে বাগ্নিটা পাশ করছে। যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। যে যতটুকু কর্ম করছে এতটুকু ফল পাইছে, এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। এখন আপুর জন্য একটু খারাপ লাগে এটাই, আপু অনেক চেষ্টা করছে সর্বোচ্চ দিয়ে, তো পারে নাই। আমার আম্মু অনেক খাটছে ওর পিছনে, পারে নাই। যাই হোক, হয়তো ওর আর পড়াশোনা হবে না, কারণ ওর পড়াশোনা একদম যেহেতু ভালো লাগে না। আমাদের স্কুল লাইফের কথা আমার এখন খুবই মনে পড়ে গেছে। আর আমি যখন পরীক্ষা দিচ্ছি তখন আমি গ্রামে ছিলাম, গ্রাম থেকে আমার সেই শৈশবের গ্রাম থেকে আমি এসএসসি পরীক্ষাটা দিয়েছিলাম। ওখানে আমার যখন আমি কিন্তু ওরকম ভালো স্টুডেন্টও ছিলাম না, প্রথম অবস্থায় একদম পড়াশোনাই করতাম না, পড়াশোনা কি জিনিসটা বুঝতামই না। মানে অনেক বোনদের চাপে পড়ে পড়াশোনা যতটুকু স্কুলে যাইতাম পড়াশোনা করতাম এতটুকুই আর কি। লাস্ট পর্যায়ে যাইয়া যখন ফ্রেন্ড হয়ে গেছে, মানে বান্ধবী হয়ে গেছে, তখন দেখতাম যে আরে ও যদি পড়াশোনা ভালো করে, ও যদি রেজাল্ট ভালো করে, আমি যদি না করি, আমার রেজাল্ট যদি খারাপ হয়, তখনই আমার মনের মধ্যে একটা প্রতিযোগিতা চলে আসে। একদিনও স্কুল মিস দিতাম না, পড়াশোনা মানে মোটামুটি যতটুকু করার করছি, মানে আগের চেয়ে ভালো উন্নতির দিকে চলে আসছে। একটা মেয়ে যদি প্রত্যেক দিন স্কুলে যায় তার মধ্যে একটা আগ্রহ চলে আসে। আর আমার স্কুল বেশি আমার মিস হইতো না, কারণ আমার বোনেরা অনেক আমাকে শাসন করতো একদিন না গেলেই, এই আর কি। আর মনের মধ্যে অনেক প্রতিযোগিতা চলে আসছে, অনেক বলতে কি আসছে মানে তারপরও ওই যে জোরপূর্বভাবে যে মানে পাশ করতে হবে এতটুকুই, একদম ভালো রেজাল্ট করতে হবে ওটা চাইলেও পারি নাই, কারণ আমি সবসময় পরীক্ষা আসলেই পড়তাম। আর ক্লাসের পড়া ক্লাসে প্রত্যেক দিন কমপ্লিট করতাম। কিভাবে? স্কুলে যাইয়া পড়তাম যে এই পড়াটা দিছে এখন মুখস্থ করে, স্যার পড়া নিতে নিতে আমি মুখস্থ করে ফেলতাম। আল্লাহ রহমতে আমার বেশিক্ষণ লাগে না একটা পড়া মুখস্থ করতে, এখন পারবো না, কিন্তু তখন একটা প্যারাগ্রাফ বলেন, 5 লাইনের একটা প্যারাগ্রাফ হইলেও কি মনে করেন স্যার ক্লাসে আস্তে আস্তে আমি পড়া মুখস্থ করে ফেলতাম, কিন্তু বাসায় পড়তাম না। তো এ পড়া তো বেশিক্ষণ থাকে না, এটা হচ্ছে ক্ষণিকের জন্য। আমি যদি চেষ্টা করতাম তাহলে ভালো রেজাল্ট করতে পারতাম। আমি ভালো ওইভাবে পড়ি নাই, যতটুকু পড়ছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার সময় যখন ভালো স্টুডেন্ট একদম আমাদের, আমরা তো কম্পেয়ার মানে ছেলে মেয়ে একসাথে ছিল আমার, মানে আমরা যার কাছ থেকে সাজেশন নিয়েছি, যার কাছ থেকে পড়ছি, মানে ভালো ওর রোল সবসময় 3 থাকতো, ওই রেজাল্ট খারাপ করছে। আমাদের যে এরিয়া, আমাদের স্কুল মানে গ্রামের স্কুল কিন্তু অনেক বড় থাকে, 4টা 5টা গ্রামে মিলাইয়া একটা স্কুল ছিল।
চারটে পাঁচটা গ্রাম মিলায় একটা স্কুল ছিল, 4-5 গ্রামের সবাই আমরা একসাথে পড়তাম। তা আমার যে গ্রাম, এই গ্রামের কেউ পাশ করে নাই। আমি বিশ্বাসই করতে পারি নাই যে আমি পাশ করব। তখন কিন্তু অনেক হার্ড ছিল। আমি সালটা মানে হাইট রাখছি, কারণ সালটা বলেই আপনারা মানে বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমি সালটা বলবো না, এটা হাইট থাক। কোনো একদিন যদি বেশি প্রয়োজন হয় তাহলে বলবো, না হয় বলবো না। তারপর আমার এলাকায় যে ভালো স্টুডেন্ট সবসময় রুল 2 3 থাকতো, 1ও থাকতো, 1 2 3 এই তিনটার মধ্যে ওই থাকতো। ওই রেজাল্ট খারাপ করছে, কেউ বাদ নাই, সবাই রেজাল্ট খারাপ করছে, শুধু একজন আমি পাশ করছি। আমার খুবই গর্ব লাগছে, মানে আমার রেজাল্ট যাই হোক না কেন, আমার যে সার্টিফিকেটটা আসছে এটাই আলহামদুলিল্লাহ। আমার গ্রামের সবাই বলছে যে ওর যে রেজাল্ট আসছে এটাই অনেক ভালো, স্টুডেন্টগুলোই সব চলে গেছে। মানে তখন মানে বেজোড় সাল ছিল আর অনেক হার্ড ছিল, আল্লাহর রহমতে পাশ করে আসছি, মানে খুবই গর্ব মনে হয়। আমি ইন্টারও আল্লাহর রহমতে এক চান্সে পাশ করে আসছি, এসএসসি এক চান্সে পাশ করে আসছি, অনার্সও এক চান্সে পাশ করছি। শুধু মাস্টার্সের ক্ষেত্রে আমার একটু প্রবলেম হয়ে গেছে, কারণ তখন আমি আমার জিহাদ আমার পেটে ছিল, পড়াশোনা ওরকম করতে পারি নাই, শ্বশুরবাড়ির একটা চাপে ছিলাম, পাঁচজনের সাথে ছিলাম, ওরকমভাবে পড়াশোনা যে করা ওরকম করতে পারি নাই, এই জন্য মাস্টার্সে গিয়ে আমার একটু প্রবলেম হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি আর পরীক্ষা দিতে পারি নাই, ফাইনাল পরীক্ষা একবার খারাপ হওয়াতে আর দিই নাই। এসএসসি, ইন্টার, অনার্স এক চান্সে সব ক্লোজ করে আসছি, তো মাস্টার্সে যাই পারি নাই, এটাই দুঃখ রয়ে গেছে। কিন্তু চাইছিলাম যে আবার দিই, তো দেওয়া হয় নাই, একটা পর একটা ঝামেলা, একটা পর একটা ঝামেলা হয়ে যায়, এই আর কি। থাক, সমস্যা নাই, এখন মানে গ্র্যাজুয়েশন একটা কমপ্লিট করছি, এটাই আলহামদুলিল্লাহ। মাস্টার্স পাস আর কার কাছে বলতে পারি না, পরীক্ষা দিচ্ছি রেজাল্ট খারাপ আসছে এতটুকুই, এটা বলতে পারি না যে আমি মাস্টার্স পাস করছি, এটাই দুঃখ লাগে মাঝে মাঝে, এই আর কি। আর সবারকে মানে যারা ছোট ভাই বোনরা এসএসসি রেজাল্ট ভালো করছে তাদের জন্য অভিনন্দন, শুভকামনা রইল। তোমরা ভালো করে পড়াশোনা করো। ইন্টারের লাইফ জার্নিটা কিন্তু খুবই কঠিন, আর এটা খুবই স্বল্প সময়ের জন্য, 15 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যায়, 18-19 মাসের মধ্যে মানে রেজাল্ট দিয়ে দেয়। তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনে আগায়ও, একটা শিক্ষিত জাতির দরকার আছে তোমাদের, যে আমাদের এই ভবিষ্যৎ। আর কিছু বলার নাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।